আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, মাহাদি প্যান্ট ফেয়ার থেকে চমৎকার কিছু প্রিমিয়াম কোয়ালিটির চায়না ফর্মাল নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন আমার হাতের কালেকশন গুলো, এগুলা বর্তমানে খুবই রানিং এবং ট্রেন্ডিং একটা কালেকশন। এটা হচ্ছে জামাই ফেব্রিকের ভিতরে একেবারে সম্পূর্ণ চায়না ফেব্রিক দিয়ে আমাদের এই কালেকশন গুলো। তো আজকে হচ্ছে ফর্মালের ভিতরে প্রিমিয়াম কিছু কালেকশন আপনাদের দেখাবো। তার আগে আমি আমার দোকানের অ্যাড্রেসটা শেয়ার করছি। Mahadi pant fair, road super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আপনারা জানেন যে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ এই বৃহত্তম একটি এরিয়া। এই এরিয়াটি হচ্ছে মধ্য এশিয়ার ভিতরে সর্ববৃহত্তম একটি এরিয়া, যেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন রেডিমেড প্যান্ট এবং বিভিন্ন ধরনের পোশাকগুলা, এগুলো সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকি। সো আজকে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফর্মাল আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু একেবারে অরিজিনাল যে জামাই ফেব্রিক, একেবারে চায়নাটা, সেই ফেব্রিক দিয়ে আমাদের চমৎকার ফর্মাল কালেকশন। এটা হচ্ছে রাবারের মতো স্টিচ, দেখতে পাচ্ছেন কাপড়ের শাইনিং গুলো দেখুন কত চমৎকার। আমাদের প্রতিটা কালেকশনে খুবই প্রিমিয়াম ফিনিশিং থাকবে, একেবারে ক্লোজ পকেট সহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার ভিতরে কালার গুলো আমি এক এক করে দেখাচ্ছি। আর একটা কালার দেখুন খুবই চমৎকার, এটা হচ্ছে অ্যাশ এর ভিতরে একটা কালেকশন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর শেপ। দেখুন এই যে দেখতে পাচ্ছেন রাবারের মতো স্টিচ। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফর্মাল কালেকশন। এটা ফিনিশিং গুলো দেখুন, আমাদের প্রতিটা কালেকশন হচ্ছে একেবারে টেইলারের মতো চমৎকার ফিনিশিং কিন্তু থাকবে। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার ফিনিশিং। এখানে কিন্তু দুইটা কিন্তু বন্ড পকেট থাকবে, আর বন্ড পকেটের সাথে কিন্তু রিপিট গুলো আপনারা পাবেন। আর মাশাআল্লাহ ফিনিশিং গুলো খুবই চমৎকার থাকবে। এটার ভিতরে কালার গুলো দেখাচ্ছি জাস্ট। এই যে দেখুন ডিপের ভিতরে একটা ডিপগুলোর ভিতরে খুবই চমৎকার চেকের ভিতরে চেক এবং প্রিন্ট দুইটাই কিন্তু আমাদের থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার ভিতরে কালার হবে আমাদের কাছে 25 থেকে 30টা। এটা সম্পূর্ণ জামাই ফেব্রিক, এটা অরিজিনাল জামাই ফেব্রিক আপনি দেখতে পাচ্ছেন। এটার ভিতরে কালার গুলো আমি এক এক করে দেখাচ্ছি। লাইট এসের ভিতরে একটা কালেকশন দেখুন মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। এগুলো হচ্ছে আমরা একেবারেই হোলসেল করি, মানে খুচরা বিক্রি করি না। অনেকে হচ্ছে আমাদেরকে খুচরার জন্য বিভিন্ন রকম নোট দিয়ে থাকেন, আমরা পাইকারি বিক্রি করি সারা বাংলাদেশে। পাইকারির জন্য আমাদেরকে যারা ব্যবসা করবেন বা উদ্যোক্তা তারাই হচ্ছে নক দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলার সাইজ থাকবে 28 থেকে 35, 8 পিসের বান্ডেল, এবং 29 থেকে 36 আমরা করে থাকি। যারা 29-36 চান তারাও কিন্তু এই ধরনের কালেকশন গুলো নিতে পারবেন। দেখুন এক এক করে আমি এটা কালার গুলো দেখাচ্ছি জাস্ট। এটার ভিতরে চায়না ফেব্রিকের আরো একটা কালেকশন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক ডিজাইন থাকবে, অনেক শেডের কালেকশন কিন্তু আমাদের কাছে থাকবে। আর এগুলো আমরা সরাসরি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে কিন্তু আমরা পাইকারি বিক্রি করে থাকি। সো এই যে দেখতে পাচ্ছেন এগুলো 8 পিসের ব্লিস্টার থাকবে। সর্বনিম্ন আমাদের কাছ থেকে 16 পিস নিতে পারবেন। আর এই ধরনের কালেকশন গুলো সারা বাংলাদেশে আমরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে বিক্রি করে থাকি। যারা কন্ডিশনে মাধ্যমে নিতে চান বা আমাদের শপে এসে এই ধরনের কালেকশন গুলো নিতে চান, অবশ্যই আসতে পারেন। আর আমরা একেবারে রিজনেবল প্রাইসে মাশাআল্লাহ এগুলা বিক্রি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এই চমৎকার চমৎকার জামাই ফেব্রিকের যে কালেকশন গুলো, এগুলো প্রাইস থাকবে অনলি 550 টাকা। মাত্র 550 টাকায় এত প্রিমিয়াম, এত চমৎকার কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন শুধু পাইকারিতে। যারা পাইকারি নেবেন তারাই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে দেখাবো সলিড কিছু কালেকশন অনেকেই চান। আমাদের হাতে এটা হচ্ছে অরিজিনাল দানা ফেব্রিক, যেটা এটা দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের একটু কাপড়টা দেখুন কত প্রিমিয়াম, একেবারে দেখতে পাচ্ছেন দানা ফেব্রিক, একেবারে রাবারের মতো স্টিচ, খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে একেবারে ফর্মাল কালেকশন দেখতে পাচ্ছেন। ব্ল্যাক এর ভিতরে দেখুন মাশাআল্লাহ অসাধারণ একটা কালেকশন।
আমি হ্যাঁ যোগাযোগ করছি না।
এটা কিন্তু সলিডের ভিতরে থাকবে, দেখতে পাচ্ছেন একেবারে সলিডের ভিতরে দানা ফেব্রিক দিয়ে চমৎকার, একেবারে অরিজিনাল ফর্মাল ফেব্রিক, এগুলা একেবারে ফুল স্টিচ দেখতে পাচ্ছেন, ফুল স্টিচ।
আপনি কত ফোন দেওয়ার পর হ্যাঁ যোগাযোগ করছি।
আর প্রতিটাতে হচ্ছে এই যে ক্রস পকেট থাকবে, দেখতে পাচ্ছেন ক্রস পকেটের কালেকশন গুলো এগুলো থাকবে।
আবার কথা কইছে বস্তা মজুর
অলিভ কালারটা দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
বস্তা মজুর জায়গা।
আর আমাদের প্রতিটা কালারই হচ্ছে স্ট্যান্ডার্ড থাকবে, একেবারে রানিং কালার গুলো থাকবে। আমরা এই ধরনের কালেকশন গুলো আসলে করে থাকি। এটাও দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি ইনসাইডটা দেখুন মাশাআল্লাহ, ইনসাইডে কিন্তু একেবারে চারিদিকে গোট করা থাকবে। আর এই যে ফেব্রিক গুলা দেখছেন, পকেটিং গুলা দেখছেন আপনারা, এগুলো অরিজিনাল এই যে কটন গুলাই থাকবে কিন্তু, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটার কালার গুলা দেখুন, জাস্ট বিস্কিট কালারটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক একেবারে চমৎকার কালার এগুলা। আর এটার ভিতরে কফিটা হচ্ছে আরো একটা চমৎকার কালার, ইউনিক একটা কালার এটা দেখতে পাচ্ছেন, একেবারে ফুল স্টিচ।
আমার হ্যান্ড আমি চেক করতেছি।
এগুলো চায়না ফর্মাল কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন একটা কালেকশন, এটাও মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার। তো এগুলো হচ্ছে আমরা পাইকারি বিক্রি করি, পাইকারির জন্য হচ্ছে আপনারা নক দিতে পারেন অথবা আমাদের সব ভিজিট করতে পারেন। Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। সো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।